ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে জার্মানিতে উদযাপিত হয়েছে বৌদ্ধ সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস, প্রায় আড়াই হাজার বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। দিনটি গৌতম বুদ্ধের শুভ জন্ম, বোধিজ্ঞান ও মহাপরিনির্বাণ লাভের স্মৃতি বিজড়িত। বুদ্ধ পূর্ণিমা উদযাপনের আয়োজনে জার্মানদের সাথে যোগ দেন প্রবাসী বাংলাদেশি সহ শ্রীলঙ্কান প্রবাসীরাও। জার্মানি থেকে সহকর্মী সামিরা সেতুর প্রতিবেদনে বিস্তারিত।
শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সকাল থেকেই জার্মানির রাজধানী বার্লিনের বৌদ্ধ বিহারগুলোতে ছিল উৎসবমুখর পরিবেশ। প্রাচীন বৌদ্ধবিহার ডাস বুদ্ধিস্ট হাউস সহ অন্যান্য বিহারগুলোতে ছিল পিণ্ডাচরণ, শীলগ্রহণ, ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দান, সমাধি অনুশীলন সহ বিশ্ব শান্তির জন্য সমবেত প্রার্থনা।
Today we are commemorating the great birth of the Siddhartha Gautama and the enlightenment of the Gautama Buddha and also the great passing away of the Buddha. Today we are commemorating the sublime qualities of the Buddha and also the sublime qualities of the Dhamma, the teaching of the great Buddha.
উৎসবে স্থানীয় জার্মানদের সাথে ছিল লঙ্কান প্রবাসীরাও। তাৎপর্যপূর্ণ বিশেষ দিনে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে অংশ নিতে জার্মানির বিভিন্ন প্রান্ত থেকে পরিবার নিয়ে ছুটে আসেন বহু প্রবাসী বাংলাদেশি। উৎসবে যোগ দিতে পেরে উচ্ছ্বসিত তারা।
আমরা বাচ্চাদেরকে নিয়ে সবাই একসাথে দিনটি সুন্দর করে উদযাপন করেছি। আমার শুধু একটাই বক্তব্য, জগতে সকল প্রাণী যেন সুখী হয়, সবাই যেন হিংসা বিদ্বেষ ভুলে।
আজ এই মহান বুদ্ধ পূর্ণিমায় আমি পৃথিবীর সকল প্রান্তের সকল মানুষকে মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি।
ছোট বাচ্চাদের দৌড়ঝাঁপে প্রাণবন্ত হয়ে ওঠে চারপাশ। বড়দের সাথে তারাও অংশ নেয় প্রার্থনায়।
German people, Thai people.
বিকেলে বিশ্বে বিরাজমান যুদ্ধবিগ্রহ, অশান্তি থেকে মঙ্গল কামনায় অনুষ্ঠিত হয় সমবেত প্রার্থনা ও প্রদীপ প্রজ্বলন। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।